আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার বাসা কোথায়?
আমার বাসা জর্ডন রোড।
আচ্ছা, ওখান থেকে এসেছেন আজকে ক্লাসটা দেখার জন্য sir.
জি G
So as a guardian sir, আপনার ক্লাসটা কেমন লেগেছে?
জি, যথেষ্ট ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে এখানে যদি আমার ছেলে পড়ে মন দিয়ে শিখতে পারবে, আর English এ কথা বলতে পারবে, কিংবা যদি বাহিরে যাইতে চায় ও এখান থেকেই সেই ক্যারিয়ারটা অর্জন করতে পারবে, এটা আমার কাছে মনে হয়েছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেখান থেকে রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ স্যার। স্যার English এ কথা বলাটা এখন কতটুকু জরুরি স্যার, আপনার কাছে কেমন মনে হয় স্যার?
আমার কাছে মনে হয়েছে যদি কেউ উপরের সিঁড়িতে উঠতে চায় তাহলে English যথেষ্ট তার জীবনের জন্য প্রয়োজন, দক্ষতা প্রয়োজন।
দক্ষতা প্রয়োজন English এ,
English ছাড়া কোনো ভালো কিছু করা সম্ভব না, কোনো ভালো জায়গায় জব করা সম্ভব না। বাহিরে যদি কোনো জায়গায় কোনো বিজনেস করতে চায় তাহলে English এর দরকার আছে। সেই কারণেই মূলত এই মিজান কেয়ারে আসা।
কেয়ারে আসা। স্যার why Mizan's Care? এখানে তো অনেক প্রতিষ্ঠান আছে বরিশালে, মিজানস কেয়ারকে কেন চুজ করলেন স্যার?
এই জন্য যে স্যারের অনেক সুনাম শুনছি এবং আমার কাছে মনে হয়েছে যেটা শুনছি সেটা তার ভিতরে আছে। আমার কাছে মনে হয়েছে যে যখন বলছে যে মিজান স্যার একজন জাদুকর, আমার কাছে ওরকমেরই মনে হয়েছে। এখন যে শিখবে সে যদি সেটা ক্যারি করতে পারে তার জন্য বেটার, কিন্তু আমি মনে করি তার মধ্যে সে জাদুটা আছে।
Thank you very much sir, valuable words.
Welcome, thank you.
আসসালামু আলাইকুম। ক্লাস কেমন লেগেছে?
জি, অনেক ভালো লাগছে।
আপনি কোন স্কুল থেকে?
আমি মমতাজ মজিদুন্নেসা মাধ্যমিক বিদ্যালয় থেকে।
আচ্ছা আচ্ছা, ভর্তি কবে হবে ইনশাল্লাহ?
জি, আজকে ইচ্ছা আছে।
আপনি ক্লাস করেছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
ক্লাস কেমন লেগেছে? ভর্তি কবে হচ্ছে ম্যাম?
আজকে থেকে ইচ্ছা আছে যে ফর্মটা পূরণ করে রাখবো নিজের সিটটা।
বুকিং করে রাখবো।
হ্যাঁ,
মিজানস কেয়ারের পরিবেশ কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
Thank you very much, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্লাস কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন মাদ্রাসা থেকে আপনি?
আমি বাকেরগঞ্জ দেউলি।
বাকেরগঞ্জ থেকে আসছেন, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ রেসিডেন্সিয়ালে ভর্তি হয়েছি।
ভর্তি হবো আজকে ইনশাল্লাহ? ইনশাল্লাহ রেসিডেন্সিয়ালে ভর্তি হবো, তাহলে উপরে কথা বলবো ইনশাল্লাহ অফিসে, ঠিক আছে?
হ্যাঁ, ভর্তি আমার clear।
Thank you. Hi, class কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোন স্কুল থেকে?
আমি উজিরপুর থেকে আসছি, রামেরকেট স্কুল।
ও বাবা, ভর্তি কবে হবো?
আমি কালকে ভর্তি হয়েছি।
কালকে হয়েছেন, very good, best of luck, thank you.